এখন আসলে আমরা একটু ভিন্ন ধরনের মানুষ হয়ে গেছি। কেমন ভিন্ন ধরনের মানুষ? আমার কাছে অনেকে আসে যে, "ভাই, মসজিদের কাজ ধরছি, ইউএনও সাহেবকে বলে দেন অথবা আপনার তরফ থেকে কিছু সাহায্য করেন।" কিন্তু আজ পর্যন্ত একটা লোক আসে নাই যে, "ভাই, ইমাম সাহেবের বেতনটা বাড়ানো লাগবে, যে 5000 টাকা বাড়ানোর জন্য আপনার পকেটের থেকে আপনার দরকার পড়লে টাকা দুটো দিয়েন", এই কথার জন্য কিন্তু কেউ আসে না। আপনাদের, তারপর আপনারা দেখেন, আপনারা যেভাবে করে থাকেন, যতটুকু অর্থের সাথে থাকেন, আপনাদের দেখলেই মন থেকে একটা শ্রদ্ধা আসে। আপনাদের কাপড় থাকে পরিষ্কার, আপনাদের মনও থাকে পরিষ্কার। তবে আমি আশা করব গোলাআন্দাইল ইউনিয়নের প্রতিটি মসজিদের সভাপতিদের এবং ওই মসজিদের যারা কমিটি আছে তাদেরকে বলবো, একটি সমাজের সবচাইতে গণ্যমান্য ব্যক্তি সমাজে চলার জন্য তার বেতন যতটুকু হওয়ার দরকার, আপনারা সেই বেতন দিবেন, নাইলে আমার থেকে চাইবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব।